চারপাশ নীরব, শুধু হাওয়ার গুঞ্জন আর নিজের ধমধম করা নিঃশ্বাস। আপনি জানেন না কি অপেক্ষা করছে সামনে, শত্রু, বিপদ, এমনকি মৃত্যু। আপনি কি সব কিছু ছেড়ে চলে যেতে পারবেন? আপনার ঘর, আপনার পরিবার, আপনার স্বাচ্ছন্দ্য, শুধু বিশ্বাসের জন্য? এই হল সেই রাত যখন সাহাবীরা আল্লাহর পথে হিজরাত করেছিল। এক রাত, এক যাত্রা, এক অবিস্মরণীয় সাহসের গল্প। রাতের অন্ধকারে মক্কার মুসলিমরা নিজের ঘরে গোপনে মিলিত হচ্ছিল। চারপাশ নীরব, শুধু হাওয়া বয়ে যাচ্ছে, আর তাদের হৃদয়ে ছিল ভয়, উদ্বেগ এবং আশা। ভয় শত্রুদের জন্য, উদ্বেগ নিজেদের নিরাপত্তার জন্য, আর আশা আল্লাহর সাহায্যের জন্য। প্রতিটি দিন ছিল নির্যাতনের গল্প। বাচ্চারা কাঁদছিল, বৃদ্ধরা ভয় পেত, আর যুবকরা সাহসের সঙ্গে দাঁড়াত। প্রফেট মুহাম্মদ শাহ তাদের নিরাপত্তা নিয়ে গভীরভাবে চিন্তিত ছিলেন। তিনি জানতেন এক সময় আসবে যখন তাদের আর মক্কায় নিরাপদে থাকা সম্ভব হবে না। রাতের অন্ধকারে মুসলিমরা গোপনে মিলিত হতো, নামাজ আদায় করত এবং আল্লাহর নিকট প্রার্থনা করত। দিনের আলো এলে শত্রুদের চোখ এড়াতে তারা ধীরে ধীরে চলাফেরা করত। প্রতিটি মুহূর্ত ছিল জীবন মৃত্যুর লড়াই, যেখানে সাহস, ফেথ এবং ইনার রিজলভের পরীক্ষা হচ্ছিল। হিজরাতের পরিকল্পনা শুরু হল। প্রফেট মুহাম্মদ শাহ সাহাবীদের সঙ্গে গোপনে আলোচনা করলেন। তারা বুঝতে পারছিল এই যাত্রা শুধু শারীরিক নয়, আধ্যাত্মিকও হবে। সাহাবীরা আবু বকর রা, আলী রা, সোহাইব, কাসিম প্রস্তুতি নিতে শুরু করল। রাতের অন্ধকারে তারা বের হবেন। কেউ জানত না কি বিপদ অপেক্ষা করছে, কোনো বাঁক, কোনো গলি শত্রুদের ফাঁদে পরিণত হতে পারে। তাদের মনে ছিল একদিকে ভয়, অন্যদিকে ফেথের অটল শক্তি। তারা শেষবার পরিবারের সঙ্গে দেখা করল, মা বাবা, স্ত্রী, সন্তানদের চোখে কান্না আর দোয়া। কিছু সাহাবী অন্তরে চিন্তায় ভেঙে পড়ল, আবার কেউ শান্তি ও প্রার্থনার মাধ্যমে নিজেদের শক্তি দিল। তারা প্রভিশনস গোপনে সাজাল, রাস্তাপথের প্ল্যানিং করল, প্রতিটি সম্ভাব্য অবস্টেকল ও বিপদ নিয়ে আলোচনা করল, যেন যাত্রা সফল হয়। যাত্রা শুরু হল। প্রথম মুহূর্ত থেকেই তাদের পথ ছিল বিপদসংকুল। অন্ধকার, শত্রুদের চোখ, ঝুঁকিপূর্ণ পথ, সবই চ্যালেঞ্জ। আলী রা প্রফেট মুহাম্মদ শাহ এর বিছানায় শুয়ে শত্রুদের ফাঁদ এড়ালেন। সাহাবীরা একে অপরকে সমর্থন দিচ্ছিল, কেউ পিছিয়ে পড়ল না। প্রত্যেক মুহূর্তে ফেথ টেস্টিং মোমেন্টস চলছিল। রাতে প্রতিটি পদক্ষেপে সাসপেন্স, ভয় এবং ফেথের মিলন ঘটছিল। কেউ চুপচাপ আল্লাহর নাম উচ্চারণ করছিল, কেউ প্রার্থনা করছিল, কেউ সাইলেন্ট রিফ্লেকশন করছিল, নিজের ইনার ফিয়ার এর সঙ্গে লড়াই করছিল। প্রত্যেক সাহাবীর মনোবল পরীক্ষা হচ্ছিল, কতদূর তারা ফেথ ধরে রাখতে পারবে, কতটা তারা আল্লাহর ওপর ভরসা রাখছে। মধ্যরাতে শত্রুরা তাদের খুঁজছিল। প্রতিটি বাঁক, প্রতিটি খাড়া পথ ছিল বিপদের চিহ্ন। সাহাবীরা জানতেন আল্লাহ তাদের সঙ্গে আছেন।
এক নজির হল, আলী রা প্রফেটের বিছানায় শুয়ে শত্রুদের ফাঁদ এড়ালেন। ফেথ, কোরেজ এবং পেশেন্স তাদের একমাত্র শক্তি ছিল। কিছু মুহূর্তে হঠাৎ পশু বা অচেনা শব্দ, সত্যিকারের মৃত্যুর হুমকি। প্রত্যেক বিপদকে তারা ফেথ দিয়ে পার করছিল। প্রফেট মুহাম্মদ সা প্রত্যেক সাহাবীর ইনার ফিয়ার অনুভব করতেন এবং সাহস যোগ করতেন। রাতের মাঝামাঝি প্রকৃতির বাধা শুরু হল। হঠাৎ ঝড়, বৃষ্টি, ঠান্ডা, শিলা, অল টেস্টেড their endurance. কিছু সাহাবী ক্লান্ত, ক্ষুধার্ত, শারীরিক কষ্টে নিঃশব্দ হয়ে পড়ল। তবু ফেথ তাদের শক্তি হয়ে উঠল। তারা সাইলেন্ট প্রেয়ার্স করছিল, একে অপরকে সাহস দিচ্ছিল। প্রফেট মুহাম্মদ সা সাহস দিয়ে বললেন, ভয় পাবেন না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন, ফেথ টেস্টিং ট্রায়াল চলুন। সাহাবিরা দেখালেন, ফেথ ও কোরেজের মাধ্যমে বিপদকে জয় করা যায়। প্রত্যেক বাঁক, প্রতিটি খাড়াই পথ ছিল চ্যালেঞ্জ। শত্রুদের অনুসন্ধান, পশুদের হঠাৎ উপস্থিতি, ঝড়, সবই তাদের পরীক্ষার অংশ। কিছু মুহূর্তে সাহাবিরা একে অপরকে সান্ত্বনা দিল। Inner thoughts, prayers, silent encouragement সবই ফেথের শক্তি বাড়াল। কিছু সাহাবি মনে করছিল, আমরা আল্লাহর পথে আছি, ভয়কে হারাতে হবে। কি এই যাত্রায় একতার শক্তি, সাহস, আত্মত্যাগ সবই সবচেয়ে বড় সম্পদ। শেষ পর্যন্ত প্রফেট মুহাম্মদ সা মদিনায় পৌঁছালেন। শহরবাসী বন্ধুত্বপূর্ণভাবে স্বাগত জানাল। হিজরাত কেবল শারীরিক যাত্রা নয়, এটি আধ্যাত্মিক যাত্রা, ফেথ, কোরেজ, ইউনিটির নিদর্শন। সাহাবিরা দেখালেন, বিপদ ও আতঙ্ককে ফেথ দিয়ে জয় করা যায়। শহরের আলো, অ্যানসারের হাসি, ফ্যামিলিজের পুনর্মিলন সবই একটি ইমোশনাল ক্লাইম্যাক্স। তারা প্রথম মসজিদে নামাজ আদায় করল, একতা এবং ফেথ উদযাপন করল। হিজরাত আমাদের শেখায়, ভয়কে ফেথ দিয়ে জয় করা যায়। সাহস, আত্মত্যাগ এবং একতা, এই হল সাহাবিদের শক্তি। প্রতিটি সময়ে আল্লাহর পথে এগিয়ে যেতে আমাদেরও এই শিক্ষা প্রয়োজন। ভয়কে পার করা, দুশ্চিন্তা ও বিপদের মুখে ফেথ ধরে রাখা, এটাই তাদের সবচেয়ে বড় শিক্ষা। আজকের ভিডিওতে আমরা দেখলাম সাহাবিদের হিজরাত কিভাবে তাদের জীবন এবং ইসলামের ইতিহাস পরিবর্তন করেছিল। এই গল্প থেকে আমরা শিখি, ভয়কে ছাড়িয়ে বিশ্বাসের পথে এগিয়ে চলা যায়। আপনি কি এই সাহসী যাত্রার অংশ হতে প্রস্তুত?